নিষ্পাপ হয়ে এসেছিলাম, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই উন্মাদ। এই পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের মনের কথাগুলো বলতে চাইলেও প্রিয় মানুষটার কাছে কখনো বলতে পারে না। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টর অনুভূতিগুলো কাউকে দেখাতে পারো না, একটু চিৎকার করে কাঁদতেও পারো না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখো। কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে, অথচ রাতের অন্ধকারে সময় পেলেই কাঁদে। একমাত্র সেই জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে সে আছে। সেটা হয়তো সকালে মুখোশ দিয়ে ঢাকা থাকে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে। তোমরা জানো, কখনো ভাবিনি সরে যাবে তুমি, আমাকে এইভাবে দেবে তাড়িয়ে। কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবীর রঙে। বুঝিনি এতটা তোমাকে হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে, কতটা পথ ঘুরে এসেছি, তুমি আমার পাশেই ছিলে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালীও করে। তাই প্রতিটি কষ্টের অভিজ্ঞতা আমাদের জন্য নতুন শিক্ষা। প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন নিশ্চয়ই কষ্ট পাবে, এটাই হয়তো পৃথিবীর নিয়ম। জানি না হারিয়ে গেছো একটা কোনো অজানা জায়গায়, জানি না আমার কি ভুল ছিল আমার এই ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি তোমায়। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভর করা ঠিক নয়, কারণ কখনো কখনো নিজের ছায়া নিজেকে ছেড়েও চলে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার থেকে সম্মান নিয়ে বেঁচে থাকা ভালো, কারণ স্মৃতি মানুষকে খুব কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, বেঁচে থাকা কিন্তু মেয়ে হয়ে অনেক কঠিন। হাসতে গেলেও তাকে ভাবতে হয়, আর বাইরে বেরোতে গেলেও তাকে ভাবতে হয়। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছো, আর সময় খারাপ গেলে জিজ্ঞাসা করে ভালো আছেন। <laughs> চাইলে অনেকগুলো রিলেশন করা যায়, চাইলে সবাইকে মন থেকে কিন্তু ভালোবাসা যায় না। ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি জিনিস, সেটার মর্যাদা সবাই কি দিতে পারে না? রাগ আর তুফান দুটোই থেমে গেলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে।
চুপ থাকার থেকে বড় শাস্তি বোধহয় এই দুনিয়াতে আর কিছু নেই। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটা পাল্টায়, দেখবে, তাতে লজ্জার কিছু নেই। আর যারা ভালোবাসতে জানে তারা কাঁদতেও পারে। প্রিয় মানুষের সঙ্গে গুরুত্বগুলো কখনো মানুষ চাইলেও ভুলতে পারে না। স্নিগ্ধ হাসির অভিনয় শুধু সুখে থাকে এবং কষ্টে থেকেও সুখে থাকার জন্য কথাগুলো অনেক বলতে হয়। অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা এক সময় বাস্তবতার কাছে মূল্যহীন হয়ে পড়ে। দুজনে যদি পরস্পরকে চায় তাহলে সারা পৃথিবী না চাইলেও তাদেরকে কেউ কখনো আলাদা করতে পারে না। যারা দূরে সরে যায় তারা কখনো আবার আপনও হতে পারে না। স্বার্থের টানে যারা মন খারাপ মানুষগুলো জানে তাদের মাঝে তাদের মনে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, সত্যিকারের ভালোবাসাতে দেখবে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা কিন্তু এখনো আছে। বালিশে শুধু তুলো থাকে না, হাজারো নানা রকম নোনা পানিও থাকে, নোনা জলও থাকে, যেটা কেউ বুঝতে পারে না বালিশের মধ্যে। কথাটা গুরুত্ব আছে, একটু বুঝে নেবে কি বলছি আমি। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই কলিযুগ প্রচণ্ড দরকার, প্রচণ্ড দরকার, প্রচণ্ড দরকার এই তিনটি কথা। আজকে হচ্ছে কাতলা মাছের পাতুরি, বিলাসপুরে। এই যে কাতলা মাছটা দেখো, ওই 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 ভেঙে যাচ্ছে, একদম স্টিমে করা তো। এই দেখো কাতলা মাছ, কত বড় কাতলা মাছ, কাতলা মাছের পাতুরি। আর হচ্ছে লোতে শুটকি বেগুন দিয়ে। আমি আগে ভাই পাতুরিটা খাবো, লাস্টে শুটকি খাবো, কারণ হ্যাঁ পাতুরি, আহা হা হা। আগে পাতুরিটা খাই, তারপর লোটে খাবো। লোটে শুটকি দিয়ে আর টমেটো ডাল। লোটে শুটকি মানে একদম দুর্দান্ত। টমেটোটা ভালো করে চটকে নিই। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। যদি ভালো লাগে, তোমাকে বলছি, তুমি দেখছো, প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটা দেখছো একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। ওকে, চলো আগে পাতুরিটা ঢেলে নিই, তারপরে যা হওয়ার হবে। আহা হা, পাতুরিটা পুরোটাই নিয়ে নিলাম, একসঙ্গে নিয়ে নিলাম। আমার আর কিছু চাই না বলে, এটা আমার মায়ের স্পেশাল। আর সঙ্গে এরকম ডিম আছে, এই যে, এই দেখো ডিমের কুসুমটা পড়ে গেছে, এই যে ডিম আছে। চলো ডিমটা রাখলাম, আর মুসালি মুসালি খেতে খেতে কথাগুলো বলি। ওই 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 পেটির পিস, আর কি চাই। হুম হুম, স্বর্গ, মনে হচ্ছে স্বর্গে বসে খাচ্ছি, এতটা টেস্ট, কোনো কথা হবে না, এক ঘর।
খিদে পেয়েছে প্রচুর। ডিমটাও সুন্দর। হুম হুম লক্ষ্মী মানে পরিবারের মেয়ে। তুমি তাকে কখনো বোঝো না যে পৃথিবীর সব থেকে সুন্দর, বরং তাকেই বোঝো যে যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর। ভগবান সে যে রাগ কমানোর জন্য প্রিয় একটা মানুষ আছে। মায়া ভালোবাসা থেকে আরো বিপজ্জনক। খুচরো পয়সার আওয়াজ সবসময় হয়, তুমি জানো। বেশি টাকার নোটে শব্দ হয় না। তাই সম্পর্ককে নিজের মূল্য বোঝাতে চুপ থাকতে হয়। সবাই তোমার মূল্য না সবাইকে ঠিক বুঝিয়ে দেবে সময়। ঠকাতে পারলে মানুষ বলে চালাক, আর উপকার করলে বলে বোকা। এটা হচ্ছে বর্তমান সমাজের নিয়ম। মানুষ বড়লোক হয়ে গেলে ভুলে যায়, একদিন গরিব ছিল তারা, কিন্তু বড়লোক হলেই ভুলে যায়, তাই না? ঠিক তেমনি অধিকাংশ মেয়েরা সবসময় শাশুড়িকে ভুলে যায় এবং সেও একদিন বৌমা ছিল। প্রশংসা সেটা যেটা তোমার সামনে করা হয়। কাপুরুষ কাকে বলে? স্ত্রীকে খুশি খুশি করার জন্য, হ্যাঁ, নিজের শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসা যেমন ঘাড়ে বোঝা, অনেক পুরুষ আছে শাশুড়িকেও বৃদ্ধাশ্রমে রেখে আসে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ তোমাকে চিনতেই পারবে না। মানুষ জীবনে কিছু করুক না করুক, লোকে হিংসা আর নিজের টাকা পয়সা থাকা অহংকারগুলো ছাড়তে পারে না, তাই না? মুখে মধু বুকে বিষ। যারা এগুলো নিয়ে ঘুরে বেড়ায় তারা কখনো কারো বন্ধু হতে পারে না। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, জন্ম নেওয়ার জন্য শুধু মা আছে, তাই না? ঘৃণা করে কেউ কখনো বড় হতে পারে না। আচ্ছা, এক কজন ছেলে বুকে হাত রেখে বলতে পারবে যে তার গার্লফ্রেন্ডকে কতটা ভালোবাসো? আর কটা গার্লফ্রেন্ড এটা বলতে পারবে তার বয়ফ্রেন্ড যদি অ্যাক্সিডেন্ট হয়, তার হাত বা পা যদি চলে যায়, তারপরেও তাকে ভালোবাসতে পারবে, বিয়ে করতে পারবে? অপোজিট বলছি। রিলেশন হয়েছে, 10 জনকে দেখে একজনকে বেছে নিচ্ছ, রিলেশন তার গ্রহণযোগ্যতা বিবেচনা করে। এখন দুর্ভাগ্যবশত সেটা কমে গিয়ে এখন দেহ থেকে ভালোবাসা হয়।
ছেলেটি এখনো বেকার, এদিকে মেয়েটা সম্বন্ধ আসছে, মেয়েটা বারবার বিয়ে ভেঙে দিচ্ছে। রাত জেগে এখন মেয়েটি রাত জেগে তার সঙ্গে বসে কথা বলে, তার জন্য চিন্তা করে ছেলেটি কি করে উন্নতি করবে, আর এটাই ভালোবাসা। স্বামী 5 বছর জেল হয়েছে, সাক্ষাৎ করতে দেবে না জেনেও জেলখানার গেটে বউ বসে থাকে, এটাও ভালোবাসা, তাই না? হুম হেভি খাচ্ছি গো। এরপর শুটকি। রিলেশনও জড়ানো না অনেক সহজ ব্যাপার, রিলেশনশিপ টিকিয়ে রাখাটা খুব কঠিন। কথা কথা I love you বলা, এগুলো সবাই করতে পারে। যেখানে ভালোবাসা আছে সেখানে ত্যাগ এবং কমিটমেন্ট থাকে। হেভি খাচ্ছি। এরপর শুটকি মাছ। চেহারা নয়, চরিত্রকে এডিট করো প্রত্যেক মানুষের। চলো এই ভাতটা নিয়ে নিই, এবার লোটে শুটকি দিয়ে খাবো। আজকে দুর্দান্ত মেনু, দুটোই আমার ফেভারিট মেনু, বুঝলে। টমেটো ডালটা ঢেলে নিলাম। কথাগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে একটু যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। ও কচি বেগুন দিয়ে লোটে মাছ, অসাধারণ গো, অসাধারণ। যদি সম্মান ভালোবাসা দুটোই পেতে চাও তবে আপনি থেকে তুমিতে যাও। হুম হুম ওই ভেঙে পড়া জীবন নয়, ভেঙে পড়ে যাওয়ার পর নিজেকে তৈরি করাটা হচ্ছে জীবন, আসল জীবন। মানুষ যখন হাসে তার সঙ্গে পুরো পৃথিবী হাসে, যখন মানুষ কাঁদে তখন তার সাথে আর কেউ কাঁদে না। মানুষকে কাঁদতে হয় একা একা। ভুল করে ভালোবেসে ফেলা যায়, কখনো ভুল করে কাউকে বলা যায় না। সৎ পথে চলো, হয়তো একটু কষ্ট হবে, জয় তোমারই হবে 100%। ভেঙে যাওয়া মানে জীবন শেষ নয়, কিছু ভাঙার মধ্যে দিয়ে জীবন, নতুন জীবন শুরু হয়। মৃত্যু কি সহজ? না, মৃত্যু নিঃশব্দে আসে। অথচ মানুষ চিরকাল জীবন নিয়ে হ্যাঁ অহংকার করে। এই পৃথিবী একটা পরীক্ষার হল, মনে রাখবে, যার রেজাল্ট পাবে মৃত্যুর পর।
জীবনে মানুষের ভরসা ভেঙো না, যে সব হারিয়ে শুধু তোমার ভরসা বেঁচে আছে। জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করতে নেই। তুমি যেমনই হও না কেন, তোমার কাছে তুমি শ্রেষ্ঠ, আমিও শ্রেষ্ঠ আমার কাছে। মিথ্য ভালোবাসা গাছের পাতার মতো, মিথ্যে ভালোবাসা কিছুদিন পর ঠিক ঝরে যায়। আর সত্যিকারের ভালোবাসা না নদীর জলের মতো, যা আলাদা করতে চাইলেও সেটা আলাদা করা যায় না। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু আমি ভুলে গেছিলাম জলের উপরে চাঁদের আলো কিছুক্ষণ থাকে। <laughs> যেটা সহজে পাওয়া যায় সেটা কষ্ট, সহজে পাওয়া যায়। আর যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান। আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। ভালোবাসা তাকে দাও যে ভালোবাসার প্রতি দায়িত্ব জিনিসটা বোঝে, তাই না? ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আস্তে আস্তে খাই। কি বললে? যদি ভিডিওটি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও প্লিজ, এটা আমার আবদার তোমার কাছে। আমি খাচ্ছি আস্তে আস্তে শুটকি মাছ, এক ফোঁটা ভাত ফেলবো না। আগামীকাল ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।